আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ESB Bangla নূতন আরেকটি ভিডিওতে আপনাদের অভিনন্দন এবং শুভেচ্ছা। ভিউয়ার্স, ম্যাগনেট মেশিন যারা কিনতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। অবশ্যই কল দিয়ে আমাদের কাছ থেকে ঠিকানা নেবেন এবং যোগাযোগ করে আমাদের কাছে আসবেন। ভিউয়ার্স, কিশোরগঞ্জ থেকে আমাদের এক ভাই আসছে ম্যাগনেট মেশিন কিনতে, আল্লাহর রহমতে এই করিমগঞ্জ থানার থেকে আসছে। আর এই হ্যাঁ করিমগঞ্জ
করিমগঞ্জ ফুলের ঘাট দোকান, ফুলের ঘাট, থানা ফুলের ঘাট।
ফুলের, হ্যাঁ করিমগঞ্জ ফুলের ঘাট দোকান। এই ভাই আসছে আমার কাছে ম্যাগনেট মেশিন কেনার জন্য। আর আশা করি উনি দূর থেকে বিশ্বাস করছে। আর কথা হলো বিশ্বাসের সব কিছু মিলে না। ভাইয়ের আমি বলছি যে ভাই আপনি আমাদের মেশিন দেখেন, ভাই মেশিন দেখলো এবং কাস্টমারের কাছ থেকেও কিছুটা ইয়া পাইছে, সাপোর্ট পাইছে যারা চার্জ করে নিছে। তো আমরা শুনবো যে সব মিলে কেমন দেখলেন। এই করিমগঞ্জের ভাই কিশোরগঞ্জ থেকে আসছে। আর আমরা যে ম্যাগনেট মেশিন বিক্রি করি, ভাই আসছে, এই সর্বপ্রথম মেশিনটা আমি ভাইয়ের কাছেই বিক্রি করতে আসি। না, আমি আপনাদের কাছে চাপা মারিয়ে লাভ নাই যে আমি আরও 10টা বেচছি 20টা বেচছি, আমি এই সর্বপ্রথম ওনার কাছে বিক্রি করতেছি। আর আশা করি ভাই অ্যাডভান্স করে থুয়ে গেছে। ভাইয়ে অন্তত এইটুকু জানতে পারছে, কিছু কাস্টমার আসছিল আমার কাছে যে চার্জ কেমন হয় বা কেমন টিকে, ঠিক আছে। এই বিষয়টা বাইরে আমি সামনাসামনি কাস্টমারের থেকে প্রমাণ করে দিছি যে আমাদের চার্জটা কেমন থাকে। তো ভাইয়ের কাছ থেকে শুনবো ভাই কোন জায়গার থেকে আসছে বা কিসের জন্য আসলো বা উনি ম্যাগনেট মেশিন আদৌ কিনবে কিনা, তো সেই বিষয়ে বিস্তারিত শুনবো ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আমার বাড়ি হয়েছে করিমগঞ্জ, এই থানার ফুলের ঘাটের দাঁড়িয়ে দেউন্দা লুট। আর আমি আসছি কিন্তু ভাইয়ের ভিডিও দেখতে আগে অনেকই, মানে আমার একটা ছোটোখাটো কারিগর থাকলেও ভাইয়ের ভিডিও দেখে অনেক ভালো ভালো লাগছে কথাবার্তা। আরও অনেক মানুষের ভিডিও টিডিও দেখছি, দেখো কইতে ভাইয়ের লাগে একটু দেখা টেখা করি যে অনেক দিনের কাজের সময় পাই না, এ আজকে আইলাম। আজকে আই ম্যাগনেটে লাগে আইলাম, ম্যাগনেট মেশিন লাগে আই দি এক লোক আই দি ম্যাগনেট মেশিন আয়া বাইরে চার্জ করে নিতেছে। আয় ভাই আনলাম, তো বাইরে আজ গেলাম আপনার বাদে যে বেটা চার্জ করে নিতেছে এই লোকের যে এই বেটা আমার মতন মুন্সি মানুষই মনে নমাজ টমাজ করে হেলে যে আমার কইতে আলহামদুলিল্লাহ ভালো। বাদে এই যে জলিল ভাইয়ের কাছ থেকে কইতে আমার মতনই দেখতে দেখা যায় অনেক ভালো লোক, যাক সরল সোজা মানুষ, তার জন্য বাদে যে একটা মেশিন একটা ভাইয়ের কাছ থেকে একটা অর্ডার দিলাম, বাজার দিয়েছে আল্লাহর রহমতে দয়। আর মেশিনে ফার্স্ট টু ব্যবহার এটা কেউ গ্যারেন্টি দিতে পারে না, মানুষের এই গ্যারেন্টি নেই।
দেখ আলহামদুলিল্লাহ জলিল ভাইয়ের কাছ থেকে আইছি, আলহামদুলিল্লাহ জানাই ভালোই হইব।
আচ্ছা, যদি মেশিন ভালো হয় তো আবার আমাদের ভিডিওতে আইয়ে কি মানুষের প্রচার করে দিবেন?
এইটা অনেক জনের আর কি, আমার কাছে তো ভালো হয়, তার আগে নাইলে কোনো হয় জলিল ভাইয়ের মেশিন অনেক ভালো, আপনারা অন্তন করবেন। এটা আমি মালে কয়ে দিব, এটা আমার কথা আর আপনার কথাই বিশ্বাস হইতো না, এটা মালে প্রমাণ।
আশা করি। হ্যাঁ হ্যাঁ, আমরা যদি হাজার বারো মুখে বলি যে আমাদের মেশিন ভালো, এটা আসলে বিশ্বাসযোগ্য না। যখন আপনি হাতে নিয়ে এটার ব্যবহার করবেন তখন আসলে আপনি নিজের থেকেই বুঝতে পারবেন যে মেশিনটা ভালো, এটা ভালো সার্ভিস দিতেছে। বা দর্শকরা যারা আপনার কাস্টমার, এই কাস্টমাররাও আপনার প্রচার করবে যে আসলে ম্যাগনেট মেশিনের প্রতি আপনাদের যে আস্থাটা উঠতে গেছে, এই আস্থা আমি জলিল ভাই আপনাদের ফিরিয়ে দিতে চাই। যে অনেকের বিশ্বাস মানে হারাই গেছে যে ম্যাগনেট মেশিনের চার্জ থাকে না, আর আমি জলিল এইটাকে ভুল প্রমাণ করে দেবো যে ম্যাগনেট মেশিনের চার্জ থাকবে। ভাই, যখন ম্যাগনেট মেশিনের বিস্কিটগুলো বানানো হয়, বালু কাদা মাটি দিয়া এই বিস্কিটটা বানানো হয়, আর এই বিস্কিটটা তখন থাকে জিরো, তখন না থাকে কোনো ম্যাগনেট কিংবা চুম্বক, কোনো আকর্ষণ থাকে না। আর যখন হাই ভোল্টেজে এটারে হিট দেওয়া হয় তখন এটা ম্যাগনেটে পরিণত হয়, ঠিক আছে? তো জিরো থেকে যে ম্যাগনেট বালুটা বানাইলো, এইটাই যদি চার্জ থাকে কোম্পানির দেওয়াটা, তাহলে আপনি আমি মেশিন বানাইলে এটা থাকবে না কেন? অবশ্যই থাকবে, শুধুমাত্র আপনার হিসাবটা জানতে হইবে। ভোল্টেজ একুরেট থাকতে হইবে, হেডের মাপ একুরেট থাকতে হইবে, হেডে কতটুকু তার যাইবে এটা একুরেট থাকতে হইবে, তাইলে না আপনার থাকবে। আর আপনি যদি এলোপাথারি প্যাচ দিয়ে হেড বানান, এলোপাথারি ভোল্টেজ পরিমাপ ঠিক না করিয়া ট্রান্সফরমার বানান, তাহলে কি আর হইবে? আপনি ক্যাপাসিটারগুলো সম্পূর্ণটা মিলাইতে পারলেন না, কত ভোল্ট লাগলো জানলেন না। যেমন আমি একটা পানির ট্যাঙ্কি রাখছি 500 লিটার, এনে যদি 400 লিটার পানি দিই, ট্যাঙ্কি কি ভরবে? ভরতো না, আমার 500 লিটার পানি উঠে দেবো। তেমনি ক্যাপাসিটারগুলো, যেমন 500 ভোল্ট যদি ক্যাপাসিটার হয়, 400 ভোল্ট ক্যাপাসিটার হয়, তাহলে আমি যদি 250 ভোল্টের মনে করেন ট্রান্সফরমার করি, তাহলে কি আমার ওই ট্যাঙ্কি ভরছে? ভরবে না। এইটাই হইলো নিয়ম। এই নিয়মগুলা যদি ঠিক রাখে, আবার যদি সামথিং কিছু বেশি ভোল্টেজ হয়ে যায়, তখন দেখবেন আপনি চার্জ দিতে আছেন, ক্যাপাসিটার ফাটুস ফুটুস ফুটতে যাইতে আছে, তাহলে তো আর লাভ হলো না। 2 দিন পর পর আপনার ক্যাপাসিটারের লাগে দৌড়াইতে হইব। আর বিশেষ কথা হলো, যদি মনে করেন আপনার 1200 ভোল্ট ক্যাপাসিটার হয়, এখানে যদি আমরা দেই 800 ভোল্ট, তাহলে তো মনে করেন এই চার্জটা কমপ্লিট হবে না। আমার যদি 1600 ভোল্ট ক্যাপাসিটার হয়, এনে যদি দিই আমরা 1400 ভোল্ট, তাহলে তো আমার পরিপূর্ণ হইল না। আবার বেশিটাও করণ যাইতো না, একটা লিমিটেড আছে। আপনি ট্রান্সফরমার বানতে আছেন 24 নাম্বার তার দিয়া, আমি অ্যাভেলেবেল ইউটিউবে নাম বলবো না, 24 নাম্বার আর হলে 25 নাম্বার তার দিয়া ট্রান্সফরমার বাধাই করে। আর আমাদের তারটা বান্ধা হয় 19 নাম্বার মোটা তার দিয়া। ট্রান্সফরমায় 19 নাম্বার মোটা তার দিয়া তারপর ম্যাগনেট মেশিনের ট্রান্সফরমারটা তৈরি করা হয়। আর আপনি মনে করেন যে কতটা মোটা তার ব্যবহার করা হয়, সেই জায়গায় যদি 24 নাম্বার মোটরের এই গেজের মতো চিকন তার দিয়ে ট্রান্সফরমার করা হয়, এই ট্রান্সফরমার কতটা এম্পিয়ার শক্তি আপনারা দিতে পারে, সব কিছু হিসাব করতে হবে। যেমন আমরা এই মেশিনের ভিতরে একটা ম্যাগনেটিক কন্ট্যাক্ট রাখি, এই ম্যাগনেটিক কন্ট্যাক্টটা 130 এম্পিয়ার। এক্সাম্পল আমি বুঝাই, হেডের মধ্যে লাইন যায় ম্যাগনেটিক কন্ট্যাক্ট থেকে, তাহলে আপনার 130 এম্পিয়ার যদি ম্যাগনেটিক কন্ট্যাক্টে এম্পিয়ার থাকে, তাহলে আপনার ওই জায়গায় কত এম্পিয়ার সাপোর্ট দিতে হইবে? এই তারে কি আপনার 10 এম্পিয়ার দেয়? এই 24 নম্বর তারে, 24 নম্বর তারে তো 10 এম্পিয়ারও দেবে না। তাহলে আমার 130 এম্পিয়ার ম্যাগনেটিক কন্ট্যাক্ট লাগানোর দরকার কি? আমি তো 15 এম্পিয়ারের একটা ম্যাগনেট কন্ট্যাক্ট লাগাইতে পারি। তো বিষয়টা হইলো এই, কারণ আমি বড় বড় মনে করেন পাত্র দেখাইলাম, ভিতরে পাইপ যদি থাকে আমার এরকম সুতোর মতো চিকন, তাহলে কি এই বড় পাত্র ভরতে সময় লাগবে না? অবশ্যই সময় লাগবে। আমরা ম্যাগনেট মেশিন তৈরি করছি, এটা সম্পূর্ণ ডাইরেক্ট চার্জ দেবেন, কোনো সিরিজ লাগবে না, কোনো হিটার লাগবে না, একদম ডাইরেক্ট চার্জ দেবেন। ডাইরেক্ট চার্জে যদি আপনার মেশিন ফাটতে চিরিয়ে যায়, সে বিষয়টা আমরা দেখবো ইনশাল্লাহ। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন, না বুঝতে পারলে বারবার শুনুন কথাগুলো। আমি মূর্খ সূর্খ মানুষ, সাদা সিধা মানুষ, আপনারা আমার কথা শুনেন, এতে আমি অনেক খুশি হই। কেননা আমি মনে করি আমার চেয়ে মূল্যবান হইলেন আপনারা, আমার চেয়ে অনেক বেশি বোঝেন, আমি ততটা বুঝি না। তো ভালো থাকবেন, ESB Bangla চ্যানেলের সাথে থাকুন, লাইক দিন, শেয়ার করুন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন যাতে আরও একজন দ্বারে পৌঁছায়। ধন্যবাদ।